হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমি আবারও এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো প্লাম ক্যান্ডি সম্পর্কে। প্লাম ক্যান্ডি মানে হচ্ছে তালমিছরি সম্পর্কে। তো তোমরা অনেকেই জেনে থাকবে যে তালমিছরি কী কাজে ব্যবহৃত হয়, কেন হয়, কিন্তু আমি আজকে একদম অন্যরকম একটা ভিডিও তোমাদের দেখাতে চাই। আজকে আমি বলতে চাইছি যে তালমিছরি তো বাজারে অনেক ধরনেরই পাওয়া যায়, কিন্তু সবথেকে ভালো যেটা আর সবথেকে বেবিদের দেওয়া যাবে এরকম যে ভালো তালমিছরি, সেটা কিন্তু এই দুলালের তালমিছরি, যে দেয়া দেখতেই পাচ্ছ এরকম ধরনের একটা ডাব্বা আসে। তো এই দুলালের তালমিছরি কিন্তু অনেক ধরনের বাজারে নকল প্রোডাক্টও আছে। তো আমি এটাই আজকে তোমাদের জানাবো যে কিভাবে তোমরা চিনতে পারবে যে নকল কোনটা আসল কোনটা, সেই ব্যাপারেই তোমাদের আজকে কিছু ইনফরমেশান দেবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে, আর সেই সঙ্গে বলবো যে কিভাবে তোমরা এটা বেবিদের দিতে পারো বা এটা বানানোর সঠিক নিয়ম, কিভাবে দিলে বেবিদের উপকার বেশি হবে, তো সেই সম্পর্কেও আমি সব কথা তোমাদের বলবো। তো পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি যে বাজারে গিয়ে তোমরা কিভাবে চিনবে যে কোনটা আসল কোনটা নকল, তারও কিন্তু উপায় আছে। প্রথম যেটা চিহ্ন তোমাদের আমি বলছি, প্রথম যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ওটা নকল, প্রথমেই দেখবে যে নামটা, এখানে কিন্তু নামটা দেখতে পাচ্ছ তোমরা, লেখা আছে দুলালের তালমিছরি বা দুলাল প্লাম ক্যান্ডি লেখাই আছে। কিন্তু যেটা নকল প্রোডাক্ট বেরিয়ে থাকে সেটাতে কিন্তু দুলালের লেখা থাকে না। যদি একটু ভালো করে লক্ষ্য করো দেখবে সেটাতে শ্রী দুলালের তালমিছরি লেখা থাকে, এই জায়গাটাতে শ্রী দুলালের তালমিছরি লেখা থাকে। আচ্ছা, দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে নকল প্রোডাক্টটাতে কিন্তু এই যে এখানে একটা সিলভার কালারের এ স্টিকার দেখতে পাচ্ছ, এটা এই সিলভার কালারের স্টিকারটা কিন্তু নকল জিনিসটাতে থাকবে না, এটা একমাত্র আসল যে দুলালের তালমিছরি সেটাতেই থাকে। এটা হলো দু নাম্বার। আচ্ছা, নাম্বার তিন হচ্ছে এই যে সিল করা প্যাকটা দেখছো, এই সিল প্যাকটা কিন্তু নকল প্রোডাক্টটাতে থাকবে না। নকলের সিলটা কিন্তু এই ঢাকনাটা একটুখানি আলগা করে টানলেই খুলে যাবে, কিন্তু এটা আসলের এই সিলটা এরকমভাবেই থাকে। তো এটা হলো তিন নম্বর। এই জিনিসগুলো খেয়াল করলে বুঝতে পারবে যে নকল প্রোডাক্ট কোনটা আসল প্রোডাক্ট কোনটা। তারপর যখন তুমি এটা ওপেন করবে, কেনার সময় তো আর ওপেন করতে পারবে না, বাড়ি এসে যখন ওপেন করবে তখনও কিন্তু বুঝতে পারবে যে ভেতরে যে নকল জিনিসটা তার ভেতরে যে দানাগুলো খুব ছোট ছোট হয় আর গন্ধযুক্ত হয়, কিন্তু এই আসল প্রোডাক্টের দানাগুলো কিন্তু একদম ফ্রেশ আর বড় বড়। আমি তোমাদের ওপেন করার পরও দেখাবো। আর এটাও বলবো যে এটা বাচ্চাদের কিভাবে দেওয়া যাবে আর কিভাবে এটা বানাতে হয় সেটা সম্পর্কে সব কিছুই বলবো। তো চলো এটাকে আগে ওপেন করে দেখি। তো বন্ধুরা দেখো, আমি কৌটোটা ওপেন করে নিয়েছি আর এর ভেতরের জিনিসটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর বড় বড় দানা আর একদম ফ্রেশ ফ্রেশ দানা, এরকম চকচক করছে। কিন্তু নকল যে প্রোডাক্টটা হবে, আমি সেটা আগেই বলেছিলাম যে তার দানাগুলো কিন্তু এরকম বড় বড় হবে না, ছোট ছোট হবে আর একটু স্মেলও আসবে সেই তার মধ্যে থেকে। তো এবার চলো দেখাই এটা কিভাবে তোমরা বানাবে। প্রথমে আমি নিচ্ছি এখানে দু টুকরো, দু টুকরো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি জল অ্যাড করব।
এটা কিন্তু বেবিদের জন্য খুবই ভালো। গরমকালে বেবিদের পেট গরম হলে এটা কিন্তু ঠান পেট ঠান্ডা করতে খুবই উপকারী লাগে। আর এটা চিনির অল্টারনেট হিসাবেও ব্যবহার করা হয়। তোমাদের বাচ্চারা যদি একটু মিষ্টি পছন্দ করে তো তোমরা কোনো খাবারের সাথে এটাকে গুঁড়ো করে রেখে দিতে পারো, গুঁড়ো করে এই খাবারের সাথে মিশিয়েও দিতে পারো। সুজি বলো, যে কোনো তোমরা বেবিদের যে খাবার দাও সেই খাবারের সঙ্গে এটা গুঁড়ো করেও দিতে। তো বন্ধুরা, তোমরা যখন এটা বানাবে তখন কিন্তু অবশ্যই ফোটানো জলকে ঠান্ডা করে সেটাই ব্যবহার করবে, অন্য কোনো ওয়াটার কিন্তু নর্মাল ওয়াটার ব্যবহার করবে না। তো দেখো বন্ধুরা, এইভাবে মিশ্রিটাকে আমি পুরো জলের মধ্যে গুলিয়ে দিয়েছি। আর তোমরা যদি বন্ধুরা এতটা টাইম না দিতে পারো তাহলে একটা কাজ করতে পারো যে এটা মিশ্রিটাকে কিছুক্ষণ আগে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে পারো, তাতে করে ও মিশ্রিটা আপনি আপনি গলে যাবে। তো সেটার জন্য এত চামচ দিয়ে গোলানোর প্রয়োজন পড়বে না। আমার কাছে যেহেতু টাইম ছিল সেই জন্য আমি চামচ দিয়ে এইভাবে গুলিয়ে নিয়েছি। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেটাই করো। এখন তো খুবই গরম পড়েছে, আর এই সময় কিন্তু বাচ্চাদের পেট গরম, ডিহাইড্রেশন এই ধরনের সমস্যা কিন্তু খুবই হয়ে থাকে। তো এই তালমিছরির জলটা যদি এইভাবে খাওয়ানো যায় বাচ্চাদের, তাহলে কিন্তু সেই সমস্যাগুলো আর হবে না। তো আমি এবার এটাকে একটা ফিডিং বোতলের মধ্যে ভরে নেব। তারপর কিন্তু সারাদিনে পাঁচ থেকে ছয়বার আমি আমার বেবিকে এই জলটাই খাওয়াবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা, বা বাই।